বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, সর্বশ্রেষ্ঠ আমল হলো আল্লাহ তাআলার জন্য কাউকে মহব্বত করা এবং আল্লাহ তাআলার জন্য কাউকে দুশমন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new channel Rozi simple lifestyle vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। ব্লগটা শুরু করে দিয়েছি গত রাত থেকে। তো আমার হাজব্যান্ড আবার মাছ এনেছে, তেলাপিয়া মাছ, ইলিশ মাছ। তো মাছগুলো কুটে নিয়েছি। আর এই যে ভিডিওটা এখন সকালবেলা শুরু করে দিলাম। তো এখানে আমি পেঁয়াজ, তারপরে লবণ দিয়ে তেলের ভিতরে একটু ভেজে তারপর টমেটো দিয়ে দিলাম। তো এখানে মাছ রান্না করছি, দেখেছেন তো ইলিশ মাছ আর তেলাপিয়া মাছ এনেছে। তো মাছগুলোই রান্না করে নিব। তো এখানে আবার ডাল বসিয়ে দিয়েছি এক চুলাতে। সকালবেলা আজকে কিন্তু ছুটির দিন শনিবার, তারপরেও স্কুলে যেতে হয়েছে। ওই যে কর্মের কারণে আর কি, কর্মের কাছে দায়িত্বের কাছে আমরা সবাই ঠেকা, আর সেখানে কোনো অজুহাত থাকে না। যাই হোক, তো রান্না করে নিয়েছি সকালে। তো হালকা পাতলা রেসিপি আকারে আপনাদের সাথে শেয়ার করছি। আর ওই যে বলি, সময়ের অভাবে সবসময় আমাকে স্মার্টলি কাজ করতে হয়। তো এখানে এই যে সামান্য একটু পানি দিয়ে দিলাম, যেহেতু তেলাপিয়া মাছ রান্না করব তো একটু মশলাটা বাড়িয়েই দিলাম। তো দিয়ে দিয়েছি এক টেবিল চামচ আদা রসুন বাটা আর এক চা চামচ মরিচের গুঁড়া, ঝালটা আপনারা ইচ্ছা মতো দিবেন। দিয়ে দিলাম জিরা ধনার গুঁড়া এক চা চামচ, আর দিয়ে দিব হলুদের গুঁড়া, এখানে এক টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম।
তো আমার ছোট ছেলে মানে মেজো ছেলেটা আবার ঢাকা চলে যাবে, যেহেতু চলে যাবে তাই আসলে মনটাও ভালো নাই। আর এর মধ্যে আবার ট্রেনিং পড়ে গিয়েছে হুট করেই। তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো দেওয়ার পরে মশলাগুলোকে এখন ভালোভাবে কষিয়ে নিব। মনটা মানছিল না। আমার ছোট ভাইটাও এসেছে, ও কুমিল্লা থাকে, মানে কুমিল্লাতে এখন আছে। তারপরে ও এসেছে, ছেলেটাও চলে যাবে। তো মনটা অনেক খারাপ। ভেবেছিলাম শনিবার ছুটির দিন একটু ভালো ভালো খাবার রান্না করব, তো সময়ের অভাবে আর কি। এই যে দেখুন কিভাবে রান্না করে নিচ্ছি। গতকালকের আবার একটু তরকারি ছিল, আলু আর টমেটো দিয়ে রান্না করেছিলাম, ওটাও দিয়ে দিয়েছি। তো এখন এই যে একটা বড় তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, এটা মেজো ছেলের জন্য। ও যেহেতু দুপুরে যাওয়ার কথা ছিল তো ওর জন্য রান্না করে নিচ্ছি। আর সবার জন্য ইলিশ মাছ সাথে দিয়ে দিচ্ছি, একসাথেই রান্না করে নিব। সময়ের অভাবে আসলে এইভাবেই রান্না করে নেই। আর ইলিশ মাছে কিন্তু বেশি মশলা দেওয়া লাগে না, কিন্তু এই যে তেলাপিয়া মাছটা দেওয়ার কারণেই একটু মশলা বাড়িয়ে দিয়েছি। যাই হোক, ইলিশ মাছগুলো যে টুকরো করে নিয়েছি ওগুলো আর কি একসাথে রান্না করে নিচ্ছি। তো কষিয়েই আর কি ভুনা করে নিব। আমার মেজো ছেলেটাও ভাজি মাছ খেতে চায় না, ভাজা মাছ আর কি। আমার ভাইয়েরও ভাজা মাছ তেমন একটা পছন্দ না। আমার বাবার বাড়ি ফরিদপুর, আমাদের এখানে কিন্তু এভাবেই কষিয়ে রান্না করা হয় মাছ তরকারি। যাই হোক, সময়ের অভাবে এইভাবেই রান্না করে নেই। তো দুই ধরনের মাছ একসাথে স্মার্টলি রান্না করে নিলাম, না হলে তো আবার আলাদা আলাদাভাবে রান্না করতে হতো, আবার সময়েরও দরকার ছিল। আবার এই যে এক কথায় বললাম মশলাগুলো বেশি লাগতো। যাই হোক, সময়টাও বাঁচলো, আমার হচ্ছে টাকারও অপচয় হলো না। তো এভাবে রান্না করে নিচ্ছি। খেতে কিন্তু ভালোই লেগেছে, মজা লেগেছিল, যেহেতু সব রকম মশলা দিয়ে সুন্দর করে রান্না করেছি। তরকারি কালার দেখেই বুঝতে পারছেন। তো আমার চ্যানেলে নতুন নতুন অনেক আপু ভাইয়েরা আসছে, আমি কিন্তু ওনাদের আপনাদের ভিডিওতে চলে যাচ্ছি চ্যানেলে নিয়ম মেনে। আপনারা একটু আমাকে সময় দেন প্লিজ। যাই হোক, মাছগুলোকে একটু কষিয়ে নিয়েছি, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন রান্না করে নিব। তো আমরা যারা চাকরিজীবী তারা এইভাবে বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়, আর না হলে সমস্যা হয়ে যায়। আর এভাবে করি বলেই আল্লাহ রহমতে প্রবলেমে পড়তে হয় না, সব দিকে মেনটেন করা যায়। তো এই যে মাছে পানি দিয়ে এইভাবে রান্না করে নিলাম। তো একটু আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি এর ফাইনাল লুকিংটা। যাই হোক, যেহেতু মাছ কষিয়ে রান্না করছি, তো মাছগুলো যদি আমি খুন্তি দিয়ে নাড়তে যাই তাহলে কী হবে, ভেঙে যাবে। তাই একটু ধরে আমি একটু নেড়ে চেড়ে ঠিক করে দিলাম। তো এই যে আমাদের ক্লাসটার প্রশিক্ষণ চলছে, সামান্য একটু ভিডিও করে নিয়েছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
যাই হোক, ভিডিওর এই প্রান্ত পর্যন্ত যারা এসেছেন, যদি কোনো জায়গায় একটু ভালো লাগে একটা লাইক দিতে পারেন। আমাদের মানে আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে, যদি বন্ধু হতে চান একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব। তবে দেখা যায় কি, প্রথম ভিডিও ছাড়লে আমি হয়তোবা যেদিন ছাড়েন ওই দিন নাও দেখতে পারি সময়ের অভাবে, তবে অবশ্য পরে দেখে দেই, আপনারা দেখবেন আমার কমেন্টসে থাকবে আর কি, কমেন্টস দেখলে বুঝবেন যে আমি দেখেছি। আর যদি আপনাদের কাছে আমি পৌঁছে যাই তাহলে মনে করবেন একশো পার্সেন্ট আপনাদেরকে সময় দিব ইনশাল্লাহ, দিয়ে থাকিও আমি, এদিকে আমার উপর বিশ্বাস রাখতে পারেন। যাই হোক, আজকের ভিডিওর এই প্রান্তে এসে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আর আজকে একটা দেখুন, ছুটির দিনেও আমাদের কর্মব্যস্ততা শেষ নেই, তো এর মাঝেও আপনাদের সাথে ভিডিওতে অংশগ্রহণ করি, এই জন্যই দেখা যায় কি রাতের বেলা একটু ভিডিও দিতে দেরি হয়ে যায়। প্লিজ আপনারা আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।